মুম্বাইতে এক নারী ন মাসের গর্ভবতী ছিলেন। যখন তার প্রসবের সময় এলো, তখন জানা গেল যে তার গর্ভে যে শিশু রয়েছে সেই শিশুর পেটেও আরেকটি শিশু রয়েছে। বন্ধুরা, এই গল্প শুনে হয়তো আপনাদের বিশ্বাস হবে না যে পৃথিবীতে এমন ঘটনাও ঘটে। সব ডাক্তার আতঙ্কিত হয়ে উঠেছিলেন। সবাই যখন দিশেহারা, তখন অপারেশন থিয়েটারে এমন কিছু ঘটল যা পুরো হাসপাতালকে কাঁপিয়ে দিল। কি ঘটেছিল বন্ধুরা, চলুন জেনে নিই পুরো গল্পটা। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা, গল্পটি শুরু হচ্ছে। মুম্বাইয়ের এক বৃহৎ হাসপাতালে অপারেশন থিয়েটারের বাইরে ডাক্তারদের একটি দল দাঁড়িয়েছিল। ভিতরে এক অন্তঃসত্ত্বা নারী, কবিতা। সে প্রসব বেদনায় ছটফট করছিলেন। বাইরে তার স্বামী রোহিত দুশ্চিন্তায় ব্যাকুল হয়ে ডাক্তারদের একের পর এক প্রশ্ন করছিলেন। ডাক্তার সাহেব, আমার স্ত্রী ঠিক আছে তো? রোহিত ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন। ডাক্তার গভীর শ্বাস নিয়ে বললেন, দেখুন, রিপোর্ট অনুযায়ী এটি স্বাভাবিক কেস নয়। আপনার স্ত্রীর গর্ভে যে শিশু রয়েছে তার পেটের মধ্যে আরেকটি শিশু রয়েছে। এটি একটি বিরল চিকিৎসা সংক্রান্ত অবস্থা। এই কথা শুনে রোহিতের পায়ের নিচের জমি সরে গেল। এটা এটা কিভাবে সম্ভব? ডাক্তার কোনো উত্তর দিলেন না, শুধু চুপচাপ অপারেশন থিয়েটারের দিকে চলে গেলেন। ভিতরে পরিবেশ থমথমে। কবিতা ব্যথায় ছটফট করছেন আর ডাক্তাররা দ্রুত অস্ত্রোপচারের প্রস্তুতি নিচ্ছেন। কয়েক ঘন্টার কঠোর পরিশ্রমের পর অবশেষে অপারেশন সফল হলো। একটি নিষ্পাপ শিশুর জন্ম হলো। কিন্তু ঠিক তখনই ডাক্তাররা হতবাক হয়ে গেলেন, কারণ নবজাতকের পেটের ভেতরেও একটি ভ্রূণ পাওয়া গেল। এটি যেন একটি অলৌকিক ঘটনার মতো। ডাক্তারদের পুরো দল বিভ্রান্ত হয়ে পড়লেন। এখন কি করা উচিত? সেই ভ্রূণ কি জীবিত নাকি মৃত? শিশুটিকে কি বাঁচানো সম্ভব হবে? বাইরে রোহিত অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তার সদ্যজাত সন্তানকে কোলে নেওয়ার জন্য। কিন্তু ডাক্তারদের চিন্তিত মুখ দেখে তার বুক ধড়ফড় করতে লাগলো। ডাক্তারবাবু, সব ঠিক আছে তো? ডাক্তার বললেন, শিশুটি ভালো আছে, তবে একটি সমস্যা রয়েছে। আমাদের ওর পেট থেকে আরেকটি শিশুকে বের করতে হবে। এটি অত্যন্ত জটিল একটি অস্ত্রোপচার হবে। কবিতা তখন অচেতন, কিন্তু রোহিতের চোখে কান্না। আমার সন্তানের কিছু হতে দেওয়া যাবে না ডাক্তার, দয়া করে ওকে বাঁচান। ডাক্তাররা নবজাতকের স্ক্যান করলেন আর যা দেখলেন তাতে তারা স্তব্ধ হয়ে গেলেন। ভ্রূণটি নড়ছিল, অর্থাৎ সেটি পুরোপুরি জীবিত। কিন্তু কিভাবে? তারা কিছু বুঝে ওঠার আগেই অপারেশন থিয়েটারে হঠাৎই একটি অদ্ভুত ঘটনা ঘটল। নবজাতকের পেটের ভেতরে থাকা সেই ভ্রূণটি আচমকা নড়ে উঠল। এমনকি ডাক্তারদের মনে হলো যেন সে তার ছোট ছোট চোখগুলো খোলার চেষ্টা করছে। ডাক্তারদের মনে আতঙ্ক আর বিস্ময় ভর করল।
এটা কি আদৌ সম্ভব? ঠিক তখনই আরও অদ্ভুত কিছু ঘটল। নবজাতকটি হঠাৎ উচ্চস্বরে কেঁদে উঠল, আর ঠিক সেই মুহূর্তে অপারেশন থিয়েটারের আলো কয়েকবার ঝাপসা হয়ে গেল। ডাক্তার ও নার্সরা চমকে উঠলেন। বাইরে দাঁড়িয়ে থাকা রোহিতও ঘাবড়ে গেলেন, কারণ ভেতর থেকে ভয়ানক হট্টগোলের শব্দ আসছিল। শেষ পর্যন্ত যখন ডাক্তাররা অস্ত্রোপচার শুরু করতে গেলেন, স্ক্যানে স্পষ্টভাবে দেখা গেল যে নবজাতকের পেটের ভেতরে থাকা ভ্রূণটির মুখ স্পষ্ট হয়ে উঠেছে, কিন্তু সেটি সাধারণ ভ্রূণের মতো ছিল না। তার চোখ দুটো ছিল ঘন কালো, আর তার ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি। ডাক্তাররা আতঙ্কে শিহরিত হয়ে উঠলেন। এটি এটি তো স্বাভাবিক ভ্রূণ নয়। ঠিক তখনই কবিতা, যিনি এতক্ষণ পর্যন্ত অচেতন ছিলেন, হঠাৎ ছটফট করে উঠলেন। তার চোখ হঠাৎ খুলে গেল আর তিনি জোরে চিৎকার করলেন, আমার সন্তানকে দাও। ডাক্তাররা স্তব্ধ হয়ে গেলেন। কিন্তু কবিতা তো এখনও পুরোপুরি সংজ্ঞাহীন, তাহলে এই আওয়াজ এলো কোথা থেকে? রোহিত দৌড়ে ভেতরে ঢুকলেন আর স্ত্রীর কাছে গিয়ে জোরে ধাক্কা দিলেন, কবিতা, তুমি ঠিক আছো? কিন্তু কবিতার চোখ যেন বদলে গিয়েছিল। তিনি নবজাতকটিকে কোলে নিয়ে ফিসফিস করে বললেন, তুই এলি এত বছর পর? রোহিত আর ডাক্তাররা স্তব্ধ হয়ে গেলেন। কবিতা, তুমি কি বলছো? এটি আমাদের সন্তান। কিন্তু কবিতার চোখ দূরে শূন্যতায় কিছু খুঁজছিল। তার মুখ একদম অনুভূতিহীন ছিল, কিন্তু চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তুমি বুঝবে না রোহিত, এই শিশু এই জন্মে আসেনি। সে আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে এসেছে, আমার আগের জন্ম থেকে। ডাক্তারদের হাত কেঁপে উঠল। এটা বৈজ্ঞানিকভাবে সম্ভব নয়। কিন্তু কবিতার কান্না থামছিল না। সে তার নবজাতককে বুকে চেপে ধরে ফুঁপিয়ে উঠল, তুই ফিরে এলি, আমার সন্তান। আমি তোকে আগের জন্মে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু এইবার আমি তোকে আর হারাবো না। ডাক্তাররা রোহিতকে একপাশে নিয়ে গিয়ে শান্ত করার চেষ্টা করলেন। দেখুন, কবিতা মানসিক ধাক্কায় রয়েছে, হয়তো প্রসবজনিত কারণে তার মন অস্থায়ী বিভ্রান্তিতে পড়েছে। আমাদের তাকে মানসিক চিকিৎসা করাতে হবে। কিন্তু রোহিতের চোখ অশ্রুতে ভরে উঠল। ডাক্তারবাবু, এটা প্রথমবার নয় যে কবিতা এমন কিছু বলল। ডাক্তাররা বিস্মিত হয়ে তাকালেন। রোহিত কাঁপা কণ্ঠে বললেন, যখন কবিতা প্রথমবার মা হয়েছিল তখন আমাদের প্রথম সন্তান আরব মাত্র তিন দিনে হঠাৎ মারা গিয়েছিল। ডাক্তার স্তব্ধ হয়ে গেলেন। দুঃখিত মিস্টার রোহিত, সেই দুর্ঘটনার পর কবিতা ভেঙে পড়েছিল। সে রাতে ঘুমোতে পারত না, দেওয়ালের সঙ্গে কথা বলতো আর প্রায় বলতো আরব আবার আসবে কোনো না কোনো রূপে। ডাক্তারদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এটা কি সত্যিই সম্ভব? ঠিক তখনই অপারেশন থিয়েটারে এমন কিছু ঘটল যা সবাইকে হতবাক করে দিল। কবিতার কোলে থাকা নবজাতকটি হঠাৎ কাঁদা বন্ধ করে দিল। সে ছোট ছোট আঙুল উঁচিয়ে কবিতার মুখ ছুঁতে লাগলো। দেখো, কবিতার চোখ আনন্দে জ্বলজ্বল করে উঠল। এ আমার আরবি, সে ফিরে এসেছে।
রোহিত ডাক্তাররা যখন নবজাতকের চোখের দিকে তাকালেন তখন এক অদ্ভুত অনুভূতি হলো। সেগুলো কোনো সাধারণ শিশুর চোখের মতো নিষ্পাপ ছিল না, সেগুলোর গভীরতা ছিল এমন যেন সে ইতিমধ্যেই সব কিছু দেখে ফেলেছে। রোহিত হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়লেন। এটা কি সত্যি? আমার ছেলে কি সত্যি ফিরে এসেছে? কবিতা ধীরে ধীরে নবজাতকের গালে চুমু খেলেন। এইবার আমি তোকে আর হারাবো না আরাফ। ডাক্তাররা নবজাতকের পেটের ভেতরে থাকা ভ্রূণের পুনরায় স্ক্যান করা শুরু করলেন, কিন্তু এবার স্ক্রিনে কিছুই দেখা গেল না। এটা এটা কিভাবে সম্ভব? ডাক্তাররা স্তম্ভিত। কিছুক্ষণ আগে যে ভ্রূণটি নবজাতকের পেটে স্পষ্ট ছিল সেটি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। রোহিত আর কবিতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তাহলে কি সত্যি আরাফ ফিরে এসেছে? পূর্বজন্মের মাতৃত্ব কি আবার ফিরে এসেছে? কিন্তু এটা শুধুই শুরু ছিল। ডাক্তারদের দল সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে পড়লেন। কয়েক ঘন্টা আগে যে ভ্রূণটি স্পষ্ট ছিল তা হঠাৎ করেই উধাও। একজন ডাক্তার কাঁপা কণ্ঠে বললেন, কিভাবে সম্ভব? কোথায় গেল সেই ভ্রূণ? কবিতা তখনও নবজাতককে বুকে চেপে ধরে বসেছিল। তার চোখে একটি অদ্ভুত শান্তি, যেন সে সবই জানে। রোহিতের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে ডাক্তারদের দিকে তাকিয়ে বলল, আমার সন্তানের কি কোনো জন্মগত রোগ ছিল যা হঠাৎ সেরে গেল? ডাক্তার ধীরে ধীরে বললেন, আমরা এই ঘটনাকে মেডিকেল সায়েন্সের যুক্তিতে ব্যাখ্যা করতে পারবো না। তবে এটুকু সত্য, যে ভ্রূণ আমরা আগে দেখেছিলাম সেটা এখন আর নেই। রোহিত ও কবিতা পরস্পরের দিকে তাকালেন। তাহলে কি এটা কোনো অলৌকিক ঘটনা? কিছুক্ষণ পর রোহিত ও কবিতার পরিবারের সদস্যরা হাসপাতালে এসে উপস্থিত হলেন। সবাই আনন্দিত, কিন্তু কবিতা তখনও শান্ত। শিশুটি একদম কাঁদছিল না। সে বড় বড় চোখ মেলে চুপচাপ চারপাশ দেখছিল। ঠাকুমা যখন তাকে কোলে নিতে গেলেন তখন সে ছোট ছোট আঙুল দিয়ে কবিতার শাড়ি আঁকড়ে ধরল, যেন সে মাকে কিছুতেই যেতে দিতে চায় না। উফ, কত মায়ের সঙ্গে লেগে আছে, ঠাকুমা হাসলেন। কিন্তু কবিতার হৃদয়ে এক অদ্ভুত কষ্ট হচ্ছিল। এটা কি সত্যি আমার আরব? কোনো জন্মের বন্ধন কি তাকে আমার মাতৃত্বের সঙ্গে যুক্ত করে রেখেছে? রোহিত কবিতার কাঁধে হাত রাখলেন। তুমি ঠিক আছো? কবিতা মাথা নাড়লেন, কিন্তু তার চোখ এক মুহূর্তের জন্যও নবজাতকের থেকে সরেনি। তার মনে একটাই প্রশ্ন, যদি এ সত্যি আরব হয় তবে কি আমি তাকে আবার হারাবো? হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পর রোহিত ও কবিতা নবজাতকের সঙ্গে বাড়ি এলেন। বাড়িতে উৎসবের আনন্দ, কিন্তু কবিতার মন শান্ত নয়। রাত হলো। রোহিত শিশুটিকে পাশে শুয়ে ঘুমিয়ে পড়লেন, কিন্তু কবিতা জেগেই রইলেন। হঠাৎ শিশুটি মৃদু হাসল, যেন সে কোনো স্বপ্ন দেখছিল। কিন্তু পরের মুহূর্তেই সে হঠাৎ কেঁদে উঠল। কবিতা দ্রুত তাকে কোলে তুলে নিলেন। কি হলো আমার সোনা?
ঠিক তখনই তার মনে এক পুরনো স্মৃতি জেগে উঠল। একটি হাসপাতাল, সাদা চাদরে ঢাকা ছোট্ট দেহ, চারপাশে জ্বলতে থাকা মোমবাতি, রোহিতের মুখে সেই অসহ্য বেদনা যখন সে প্রথমবার আরাবকে হারিয়েছিল। কবিতার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। না, আমি তোকে আবার হারাতে দেব না। ঠিক তখনই শিশুটির মৃদু হাসির শব্দ ভেসে এলো। কবিতা অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকালেন। সে হাসছিল, যেন সে সবকিছু মনে করতে পারছে। সকালবেলা রোহিত ঘুম থেকে উঠে দেখলেন কবিতা এখনও নবজাতককে কোলে নিয়ে বসে আছেন। তুমি রাতে ঘুমাওনি? কবিতা ধীরে বললেন, রোহিত, আমার মনে হচ্ছে সত্যি আরাব। রোহিত দীর্ঘশ্বাস ফেললেন। কবিতা, আমি আগেও এই কষ্টের ভেতর দিয়ে গেছি, আমি চাই না তুমি আবার কোনো বিভ্রমে থাকো। কবিতা ফিসফিস করলেন, কিন্তু রোহিত, তুমি কি এর চোখের দিকে তাকিয়ে দেখোনি এই গভীরতা আরবের মতো? রোহিত চুপ হয়ে গেল। সেও অনুভব করছিল যে শিশুটির মধ্যে কিছু আলাদা রয়েছে যা বোঝানো যায় না। সন্ধ্যায় যখন কবিতা শিশুটিকে দোলনায় শুয়ে দিচ্ছিল, তখন অনায়াসে সে একটি পুরনো ঘুম পাড়িনি গান গুনগুন করতে শুরু করল। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো ছোট্ট সোনা, ঘুমিয়ে পড়ো আমার ছোট্ট সোনা। যেই সেই গানটি করল, শিশুটি ধীরে ধীরে হাসতে লাগলো আর তার চোখের পাতা ভারী হয়ে এলো। রোহিত দরজার কাছেই দাঁড়িয়েছিল। সে হঠাৎ থমকে গেল। কবিতা, তুমি এই গানটা কখন শিখলে? কবিতা চমকে উঠল। কেন? রোহিতের চোখ অশ্রু সজল হয়ে উঠল। এটা সেই একই গান যা তুমি আরাবকে শুনিয়ে দিতে, কিন্তু তোমার তো মনে ছিল না যে তুমি এটা গাইতে। কবিতার নিঃশ্বাস আটকে গেল, তার হৃদস্পন্দন বেড়ে গেল, তার চোখের সামনে আরাবের মুখ ভেসে উঠল। সেই একই নিষ্পাপ হাসি, সেই ছোট্ট ছোট্ট আঙুল যা সব সময় তার শাড়ির আঁচল ধরে রাখত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই অনুভূতি যে এই শিশুটিও একদম একই রকম আচরণ করছিল। রোহিত ধীরে ধীরে এগিয়ে এসে শিশুটির মাথায় হাত বুলিয়ে দিল। কবিতা, সত্যিই কি পুনর্জন্ম হয়? কবিতার চোখ জলে ভরে উঠল। সে ধীরে শিশুটিকে কোলে তুলে নিল। যদি পুনর্জন্ম নাই হয় তাহলে এই মিল কিভাবে সম্ভব? শিশুটি তার গালে ছোট্ট আঙুল তুলে কবিতার গাল ছুল। সে গভীর মনোযোগ দিয়ে তাকিয়েছিল, যেন কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। আর তারপর সে একটি হালকা হাসি হাসল, ঠিক সেই হাসি যা আরাব হাসত যখন কবিতা তাকে কোলে নিয়ে গান শোনাত। কবিতা নিজের চোখের জল মুছল এবং শিশুটিকে বুকে জড়িয়ে ধরল। এইবার আমি তোকে নিজের থেকে আর দূরে যেতে দেব না।
সময় কেটে গেল। শিশুটির নাম রাখা হলো আরুষ, কিন্তু কবিতা সবসময় স্নেহ ভরে তাকে আরব বলেই ডাকত। এই নাম যেন তার মুখ থেকে নিজে নিজেই বেরিয়ে আসত, যেন তার মন এখনও এই সত্যটা মেনে নিতেই পারছিল না যে এটা শুধু একটা নতুন জীবন, পুরনো জীবনের কোনো ছায়া নয়। একদিন কবিতা যখন আরুষকে কোলে নিয়ে বারান্দায় বসেছিল, তখন হঠাৎ একটি বাতাসের ঝাপটা এলো। তার কানে একটা হালকা ফিসফিসানি পৌঁছালো। সে চারিদিকে তাকালো, কিন্তু কেউ ছিল না। সে সঙ্গে সঙ্গে আরুষের দিকে তাকালো। সে শান্তভাবে তার কোলে ঘুমোচ্ছিল, কিন্তু তার মুখে আবার সেই হালকা হাসি ছিল। রাতের নিস্তব্ধতায় যখন সবাই গভীর ঘুমে, তখন কবিতার হঠাৎ চোখ খুলে গেল। সে দেখল আরুষ বিছানায় নেই। তার হৃদস্পন্দন দ্রুত হতে লাগলো। আরুষ! সে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু তখনই সে শুনতে পেল একটা শিশুর হাসির শব্দ। তার পা আপনা আপনি ড্রয়িং রুমের দিকে এগোতে লাগলো। তারপর সে যা দেখল তাতে তার আত্মা কেঁপে উঠল। আরুষ মাটিতে বসে খেলছিল, কিন্তু তার সামনে আরেকটি ছোট শিশু ছিল, ঠিক তারই মতো দেখতে। কবিতার পুরো শরীর জমে গেল। সে কাঁপতে কাঁপতে সামনে এগিয়ে এলো, কিন্তু যেই সে শিশুটিকে ছুঁতে গেল, শিশুটি বাতাসে মিলিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে সে কবিতার দিকে তাকালো। তার চোখে জল ছিল আর ঠোঁটে সেই হালকা হাসি যা আরব হাসত। কবিতা মাটিতে লুটিয়ে পড়ল। তার মুখ থেকে একটাই শব্দ বের হলো, আরব। রোহিত দৌড়ে এলো, কি হয়েছে কবিতা? কবিতা কাঁপতে কাঁপতে আরুষকে কোলে তুলে নিল আর রোহিতের দিকে তাকিয়ে বলল, রোহিত, আমাদের ছেলে ফিরে এসেছে। কবিতা নিজের চোখের জল মুছে একটা হালকা হাসি দিল। এইবার আমি ওকে কখনো হারাতে দেব না। রোহিত কিচ্ছু বলতে পারল না, সে শুধু কবিতাকে জড়িয়ে ধরল। সেই মুহূর্তে বাতাস ধীরে বইছিল, জানলা দিয়ে চাঁদের আলো ঘরে প্রবেশ করছিল, আর মনে হচ্ছিল কোনো অদৃশ্য হাত কবিতার মাথায় আশীর্বাদ করছে। কবিতার হৃদয় এখনও জোরে জোরে ধুকপুক করছিল, আর কোলে ঘুমিয়ে থাকা ছোট্ট আরুষ আস্তে আস্তে শ্বাস নিচ্ছিল। কিন্তু কবিতার চোখের সামনে শুধু একটাই দৃশ্য বারবার ভেসে উঠছিল, সেই ছোট্ট শিশু যে দেখতে একদম আরুষের মতো ছিল, কিন্তু বাতাসে মিশে গিয়েছিল। ও কি সত্যি আরাফ ছিল? না, এটা আমার কল্পনা হতে পারে না, কবিতা নিজেকেই বলল। কিন্তু তার মনের এক কোণে এক অজানা ভয় আর অস্থিরতা বাসা বাঁধতে শুরু করেছিল। সেই রাতে কবিতা অনুভব করল, সে এক মুহূর্তের জন্য আরুষকে নিজের চোখের আড়াল হতে দিতে চায় না। সময় কেটে যেতে লাগলো। আরুষ বড় হচ্ছিল, কিন্তু তার মধ্যে এমন কিছু ছিল যা সাধারণ শিশুদের থেকে একদম আলাদা। সে বেশি কাঁদত না, বেশি হাসত না। অনেক সময় সে একা একা বসে শূন্যতায় তাকিয়ে থাকত।
এক রাতে যখন কবিতা তাকে দোলনায় শুইয়ে দিচ্ছিল, তখন তার চোখ হঠাৎ বড় হয়ে গেল। আরুষ প্রথমবার কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু যেই শব্দ তার ঠোঁট থেকে বের হলো সেই শব্দ কবিতার আত্মা পর্যন্ত কাঁপিয়ে তুলল। মা, আমি কি আবার চলে যাব? কবিতার পুরো শরীর অবশ হয়ে গেল, তার হাত কাঁপতে লাগলো। তুমি কি বললে বাবা? আরুষের নিষ্পাপ চোখ মায়ের চোখের গভীরে তাকিয়েছিল। তুমি কি আবার আমাকে হারিয়ে ফেলবে? কবিতার নিঃশ্বাস আটকে গেল। না না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। সে শক্ত করে আরুষকে নিজের বুকে চেপে ধরল, কিন্তু কবিতার অস্থিরতা এখন আরও বেড়ে গিয়েছিল। সে আরুষের কাছ থেকে আর এক মুহূর্তও দূরে থাকতে পারল না। এমনকি রাতে সে তাকে নিজের পাশে শুয়ে রাখত। একদিন যখন কবিতা তাকে স্নান করাতে নিয়ে যাচ্ছিল, সে তার ছোট ছোট হাতের তালুর দিকে তাকিয়ে রইল। তার আঙুলের মাঝখানে একটা ছোট্ট তিল ছিল, ঠিক সেই জায়গায় যেখানে আরবের হাতেও তিল ছিল। কবিতা কাঁপতে কাঁপতে রোহিতকে ডাকল, রোহিত দেখো। রোহিত প্রথমে অন্যমনস্কভাবে তাকালো, কিন্তু পরের মুহূর্তেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। কবিতা, এটা তো... কবিতার গলা আটকে গেল। এটা আমার ভুল ধারণা নয় রোহিত, এটাই আমার আরব। রোহিত গভীর শ্বাস নিল। সে এখনো পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তার মনেও প্রশ্ন তৈরি হচ্ছিল, আত্মারা কি সত্যিই ফিরে আসতে পারে? ভালোবাসার বন্ধন কি এতটাই শক্তিশালী হতে পারে যে মৃত্যুও তাকে ছিন্ন করতে পারে না? কিন্তু তারপর এমন কিছু ঘটল যা কবিতাকে ভেতর থেকে ভেঙে দিল। এক রাতে যখন কবিতা গভীর ঘুমে ছিল, সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে ছিল একটা হাসপাতালে, চারিদিক অন্ধকার, একটা শিশু সাদা কাপড়ে মোড়ানো, সে স্ট্রেচারে শুয়েছিল। মা! কবিতার হৃদয় ছিঁড়ে গেল। সে দৌড়ে শিশুটিকে কোলে তুলতে গেল, কিন্তু যেই সে ছুল, শিশুটি তার বাহু থেকে পিছলে অন্ধকারে মিলিয়ে গেল। না না, আমি তোমাকে আবার হারাতে পারি না। তার চিৎকারে ঘুম ভেঙে গেল, কিন্তু যেই সে পাশ ফিরে তাকালো, তার সমস্ত রক্ত যেন জমে গেল। আরুষ তার পাশে ছিল না। আরুষ! কবিতা উন্মাদের মতো উঠে পুরো ঘর খুঁজতে লাগলো। রোহিত, রোহিত, আমাদের ছেলে নেই। রোহিত আতঙ্কিত হয়ে জেগে উঠল। দুজনে মিলে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু আরুষ কোথাও ছিল না। কবিতার চোখে জল নেমে এলো। সত্যি কি আমার স্বপ্ন সত্যি হলো? আমি কি আবার আমার ছেলেকে হারিয়ে ফেললাম? ঠিক তখনই দরজায় হালকা টোকা পড়ল। কবিতা দৌড়ে দরজা খুলল, আর তারপর যা দেখল তাতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আরুষ ঠান্ডা মেঝেতে বসেছিল, তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল। মা! এইটুকু বলেই সে কবিতার বাহুর মধ্যে নিস্তেজ হয়ে গেল।
হাসপাতালে। ডাক্তার পরীক্ষা করলেন, কোনো শারীরিক সমস্যা নেই, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে বাচ্চাটার হৃদস্পন্দন অনেক ধীর হয়ে গেছে, যেন তার শরীর অন্য কোথাও ছিল। কবিতা আরুষের ছোট ছোট হাত ধরে কেঁদে ফেলল, তুমি কোথায় গিয়েছিলে আমার সোনা? আরুষ ধীরে ধীরে চোখ খুলল এবং তারপর যা বলল তা শুনে কবিতা আর রোহিতের পায়ের নিচের যেন মাটি সরে গেল। মা, আমি সেখানে গিয়েছিলাম যেখানে আপনি আমাকে প্রথমবার হারিয়েছিলেন, কিন্তু আমি ফিরে এসেছি কারণ এইবার আপনি আমাকে আটকে রেখেছিলেন। কবিতার আত্মা পর্যন্ত কেঁপে উঠল। একজন মায়ের ভালোবাসা কি সত্যি মৃত্যুকে হারাতে পারে? আত্মা আর মায়ের মমতার মধ্যে কি সত্যি এমন এক অদৃশ্য বন্ধন আছে যা কেউ ছিন্ন করতে পারে না? কবিতার বুকের ভেতর শূন্যতা অনুভূত হলো। তাহলে কি আমার ভালোবাসাই আরুষকে এই পৃথিবীতে ধরে রেখেছে? তার মনের ভেতর এক অদ্ভুত ভয় তৈরি হলো। সে একবার তার সন্তানকে হারানোর যন্ত্রণা সহ্য করেছে, কিন্তু এইবার না, আমি তোমাকে কখনো যেতে দেব না। সে ঘুমন্ত আরুষের মাথাটায় হাত বুলিয়ে বলল, কিন্তু তার হৃদয়ের একটা কোণায় একটা প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছিল, আমি কি সত্যি আমার ছেলেকে আটকে রাখতে পারবো? সেই দিন থেকে কবিতা আরুষের আরও বেশি যত্ন নিতে লাগলো। সে এক মুহূর্তের জন্যেও আরুষকে চোখের আড়াল হতে দিত না। কিন্তু ধীরে ধীরে সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। আরুষ ক্রমশ চুপ হয়ে যাচ্ছিল। সে হঠাৎ থমকে দাঁড়িয়ে কোথাও তাকিয়ে থাকত, যেন কেউ তাকে ডাকছিল। সোনা, কি হলো? কবিতা জিজ্ঞাসা করত, কিন্তু সে শুধুই মায়ের দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিত। একদিন কবিতা তাকে কোলে নিয়ে জিজ্ঞাসা করল, তুমি কি কিছু লুকোচ্ছ? আরুষ তার মায়ের চোখের দিকে তাকালো, তারপর আস্তে আস্তে বলল, মা, আমাকে ডাকা হচ্ছে। কবিতার বুক কেঁপে উঠল। কোথায় সোনা? আরুষ জানলার বাইরে অন্ধকারের দিকে তাকিয়ে ইশারা করল। কবিতার গলা শুকিয়ে গেল। সে তৎক্ষণাৎ তাকে শক্ত করে বুকে চেপে ধরল। তোমাকে কেউ ডাকতে পারে না, তুমি কোথাও যাবে না আরুষ। আরুষ মায়ের বুকে মুখ লুকিয়ে ফেলল, কিন্তু তার চোখের মধ্যে ছিল এক অদ্ভুত শূন্যতা। সেই রাতে কবিতার হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘরের মধ্যে হালকা আলো ছিল আর জানলার পর্দাগুলো বাতাসে দুলছিল, কিন্তু যা সে দেখল তাতে তার আত্মা পর্যন্ত কেঁপে উঠল। আরুষ বিছানায় ছিল না। সে দৌড়ে ড্রয়িং রুমে এলো এবং তার পা থমকে গেল। আরুষ দরজার কাছে দাঁড়িয়েছিল আর দরজা সামান্য খোলা ছিল। ঠান্ডা বাতাস ভিতরে আসছিল। কবিতার চোখে ভয় নেমে এলো। বাবা, এখানে কি করছো?
আরুষ ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো এবং যা বলল তা শুনে কবিতার গলা শুকিয়ে গেল। মা, ওরা আমাকে নিতে এসেছে। কবিতার পায়ের নিচের মাটি সরে গেল। কে বাবা? আরুষ ধীরে ধীরে দরজার বাইরে ইশারা করল। কবিতা কাঁপতে কাঁপতে দরজার কাছে গেল, বাইরে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না, শুধু ঠান্ডা বাতাস বইছিল। সে তৎক্ষণাৎ আরুষকে কোলে তুলে নিল আর ভিতরে দৌড়ে গেল। সে রোহিতকে ঝাঁকিয়ে তুলে দিল, রোহিত ওঠো, আমাদের ছেলেকে কেউ নিতে এসেছে। রোহিত আতঙ্কে উঠে পড়ল। কি? কে? আরুষ নিজেই বলছে কেউ তাকে ডাকছে। রোহিত আরুষের দিকে তাকালো। সোনা, তোমাকে কে ডাকছে? আরুষ চুপ করে রইল। সে ধীরে ধীরে তার ছোট্ট আঙুল মায়ের কবজির ওপর রাখল এবং বলল, মা, এইবার যদি আমি চলে যাই তাহলে আমি আর ফিরতে পারবো না। কবিতার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। না, আমি তোমাকে যেতে দেব না। আরুষ মায়ের চোখের দিকে তাকালো। তার চোখের মধ্যে এখনো সেই নিষ্পাপ দৃষ্টি ছিল। তাহলে মা, আমাকে শক্ত করে ধরে রাখো। কবিতা তৎক্ষণাৎ তাকে শক্ত করে বুকে জড়িয়ে নিল, যেন তার মাতৃত্বের বন্ধন তাকে এই পৃথিবীতে ধরে রাখবে। আরুষ গভীর শ্বাস নিল। তার ছোট ছোট আঙুল শক্ত করে কবিতা তার কবজিতে চেপে ধরল। হঠাৎ ঘরে ঠান্ডা বাতাসের প্রবাহ এলো। জানলাটা জোরে শব্দ করে বন্ধ হয়ে গেল এবং তখনই কবিতা অনুভব করল তার কোলে থাকা ছোট্ট শরীরটা একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। না! কবিতা চিৎকার করে উঠল। সে আরও শক্ত করে আরুষকে ধরে ফেলল। আমি তোমাকে যেতে দেব না। তার চোখের জল গড়িয়ে পড়ল আরুষের কপালের ওপরে। ঠিক তখনই আরুষের বন্ধ চোখগুলো হালকা কেঁপে উঠল। তার শ্বাস ধীরে ধীরে কমে আসছিল, কিন্তু পরে আবার স্বাভাবিক হতে লাগলো এবং ধীরে ধীরে সে চোখ খুলল। মা, আমি এখানেই আছি। কবিতার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। সে আদরে ছেলেকে চুমু খেল এবং শক্ত করে বুকে জড়িয়ে ধরল। সেই রাতের পর আরুষ আর কখনো বলেনি যে তাকে কেউ ডাকছে। সে আবার আগের মতো খেলতে লাগলো, হাসতে লাগলো। কিন্তু কবিতা জানত সে তার ছেলেকে আবার একবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে, কারণ একজন মায়ের মমতার চেয়ে বড় কোনো শক্তি নেই। বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল অল সেট করুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পান। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।